নির্ণয় করো। অর্থাৎ এখানে একটা বৃত্ত আছে যার এবি ইকুয়াল টু 5, অর্থাৎ এটা ব্যাসার্ধ, এর এবি ইকুয়াল ব্যাসার্ধ 5 হলে ছায়াঘেরা অংশের মানে এই পাশের অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। খুব সহজ একটা ম্যাথ, যেটা আমরা এগুলো নবম দশম শ্রেণীর হায়ার ম্যাথে আমরা করে আসছি বৃত্তকলার ক্ষেত্রে, নবম দশম শ্রেণীতে করে আসছি, বৃত্তকলার সূত্র লাগবে এখানে। তাহলে শুরু করি, সমাধান লিখলাম। দেওয়া আছে, কি কি দেওয়া আছে আগে লিখি। ব্যাসার্ধ আর সমান এবি ইকুয়াল টু কত? 5, এটা আর ধরি, 5 কি সেমি। ধরি এবিসি কোণ সমান থিটা কত ডিগ্রি? 50 ডিগ্রি। এখন ছায়া ঘেরা ব্যতীত ABCA অর্থাৎ ABCA বৃত্তকলার ক্ষেত্রফল সমান কি হবে? সূত্রটা বসাই দেই। আমরা যারা বৃত্তকলায় পাই আর স্কোয়ার থিটা বাই 360 ডিগ্রি, এটা বর্গ একক, বর্গ একক, রাইট। বৃত্তকলার ক্ষেত্রফল হচ্ছে pi r square theta by 360 degree. এখন আমার এখানে সবগুলো মান আমার আছে, আমি সমাধান করি। পাই 5 স্কোয়ার বৃত্ত ব্যাসার্ধ কত? 5, থিটা 50 ডিগ্রি, ওকে, নিচে 360 ডিগ্রি। এটা কি হবে? বর্গ সেমি হয়ে যাবে। এটা সমান কত হলো? এটা সমান লিখি, এখানে আমরা অল্প কিছু কাটাকাটি করি, 0 0, আর কাটাকাটি হচ্ছে না, তাহলে আমরা 100 উপরে 125 পাই, 25 আর 25 125 আর নিচে 36, তাহলে 125 পাই 36, এটা রেখে দিই। আবার বৃত্তের ক্ষেত্রফল কি?
বৃত্তের ক্ষেত্রফল সমান কি হচ্ছে? পাই আর স্কয়ার সমান পাই, এখানে বৃত্তের ক্ষেত্রফল কত হবে? এখানে ব্যাসার্ধ আর কত হচ্ছে? 5, 5 স্কয়ার এত বর্গ সেমি। তাহলে আমার ক্ষেত্রফল কত হলো? 25 পাই, এর ক্ষেত্রফল। এইটা হলো আমার, আমি দুটো অংশের ক্ষেত্রফল একটা টোটাল বৃত্তের পাইছি, আমি টোটাল বৃত্তের ক্ষেত্রফল পাইছি এইটা, আর এই সাদা অংশের মানে ছায়াঘেরা বাধিত যে অংশটা, এই অংশ পাইছি এইটা। তাহলে আমার ছায়াঘেরা অংশ কিভাবে করব? এই দুটো ডিফারেন্স করলে আমার ম্যাথ অঙ্ক হয়ে গেছে, দুটো ডিফারেন্স করলে আমার অ্যান্সার। অতএব ছায়া ঘেরা অংশের ক্ষেত্রফল কি হবে? বৃত্তের ক্ষেত্রফল 25 পাই মাইনাস 125 পাই মাইনাস 36, এইটাই। এটা ক্যালকুলেশন করলে আসবে, এটা ক্যালকুলেশন করলে আসবে 67.30 বর্গ সেমি প্রায়। এটা আমার অ্যান্সার।